শফিক ভাই একসময় কিন্তু ঝানু রাজনীতিবিদ ছিল, এটা সত্যি কথা। ইউনিভার্সিটি এই রাজনীতির জন্যই তো নটরডেমে এসে ড্রপ আউট হলো, আব্বা এসে পিটাইলো।
ইয়া,
ছাত্র ইউনিয়ন করতো মনে হয়, তারপর তো পরে আবার কবে জানি লিগে জয়েন করলো। লীগ করতো না সাদনার পরে
সবই করছে।
করছে, কিন্তু সাদনা ছাড়া চলতে পারতো না। আরে তোর নিজেরই তো অনেক পাওয়ার ছিল, তুই সাদনা সাদনা করিস কেন?
সাদনা সাদনা করতে হয় সেজন্য করেছে।
করতে হয় উপর দিয়ে করবে, তার তোর দল চেঞ্জ করার দরকার নাই। এই সেন্সটাই তো নাই যে কতটুকু কতটুকু কি ব্যালেন্স করবে, এই জন্য তো এই অবস্থা।
প্রথম দিন তো নুরুর রহমান ওনার দেখলাম যে পুরা কন্ট্রোলে নিয়ে গেছে, উনি আমার বুঝাইতেছে যে আমি তাকে রাগ হয়ে গেছি যে আমার কথা বলতে দিছে। আমি বললাম যে আমি তোমার সাথে মিষ্টি কথা বলতে পারবো না, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলতেছি। এটা আমার গিটার বলার ভাষাও নেই।
নুরুর রহমানটা কে আমি চিনি না।
আর ওই যে ম্যানেজার যেটা শিমুলদের বস।
হুম। গুড মর্নিং, এখন বাজে সকাল প্রায় এগারোটা। আমি আজকে হচ্ছে আমাদের রবিবার, সানডে, তো যথাযথ নিয়মে কানাডায় হচ্ছে উইকেন্ড, মানে উইকেন্ডের শেষ দিন আজকে। তো যত জায়গায় আমরা যাচ্ছি রাস্তাঘাটে লোকজন ভীষণ কম, আর আমি কথা বলছি না কারণ প্রকৃতির সৌন্দর্যে আমি এত বেশি বিমোহিত, আমি নিজে একটু উপভোগ করতে চাচ্ছি। রাস্তাঘাট, গাছপালা, সুন্দর, হালকা হালকা মানুষজন। তো যেখানেই যাই সবার সাথে, যারাই বেরোচ্ছে বাসা বাড়ি থেকে, একটা করে কুকুর তো তাদের সাথে থাকবেই, তাদের সঙ্গী সাথী। আর আমাদের দুবাইতে অবশ্য আজকে হ্যাঁ স্যাটারডে সানডে হচ্ছে উইকেন্ড, কিন্তু বাংলাদেশে হচ্ছে রবিবার অ্যাক্টিভ ডে, মানে উইকডে অফিসিয়াল ডে।
আর এত সুন্দর গাছপালাগুলা হয়ে আছে। তবে আমি যখন এক সপ্তাহ আগে প্রথম আসছি তখন প্রচুর বৃষ্টিপাত হচ্ছিল, তখন গাছগুলো আরও সতেজ আরও সজীব লাগতেছিল। একটা ট্রেন যাচ্ছে। আর এখন আমরা এসে দাঁড়ালাম একটা সিগনালে। আমাদের এই ভ্যানকুভারের এরিয়াতে প্রচুর পাঞ্জাবি আর প্রচুর চাইনিজ লোকজন, মানে রেসিডেন্টদের মধ্যে সবচেয়ে বেশি মানুষজন চাইনিজ। এই যে বাস স্ট্যান্ডে লোকজন দাঁড়িয়ে আছে, আর হচ্ছে লাইটের সিগন্যাল টিগনাল দেখে পার হয়েও প্লিজ। একটা বাস থেমেছে, যাত্রীরা উঠতেছে, ওটা হচ্ছে ইলেকট্রিক কেবল, ইলেকট্রিক বাস। আর যাচ্ছি তো যাচ্ছি। তুমি কি তাতাক পিনো এমনি চিনো?
হুম, এমনি চিনি।
আচ্ছা, তো আমরা একটা দোকানে আসছি যেটার নাম হচ্ছে তাতাক পিনয়। তো সেই দোকানে একটা ফিলিপিনো স্টোর, এটা হচ্ছে একটা ফিলিপিনো স্টোর। হারুন নেমে মনে হয় কিছু টাকা পাঠাবে বাংলাদেশে। তো এটা হচ্ছে সে স্টোর।
জন্য জায়গা। Hopefully
হুম, এখানে একটা ফ্যামিলি ফিজিশিয়ান আছে। ওর কি ওপেন নাকি ওর office?
Friday closed, uh, Sunday closed.
ভীষণ সুন্দর একটা বাতাস বাইরে। আর আমি যখন বের হই তখন একটা রাস্তায়, আমাদের বাসা থেকে বের হওয়ার পরের কয়েকটা রাস্তা পরে একটা রাস্তা একটা বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতেছিল। সেই নাচটা আমি রেকর্ড করতে চাচ্ছিলাম, কিন্তু হারুন গাড়িটা এত স্পিড দিয়ে এনেছে, পাশে একটা সাইক্লিস্ট ছিল, সেই জন্য সে সাইক্লিস্টের আগে যাওয়ার জন্য এত স্পিড দিয়েছে, ওই পয়েন্টে এসে ক্রস করে চলে আসছে। মোটা সোটা এক সুইট বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের আপন মনে নাচতেছিল। তো জানি না কি মনে সে, আমার দেখে মনে হয়নি মানসিক রোগী, মনে হচ্ছে তার এখানে তো রাস্তাঘাটে যার যখন মনের মধ্যে ফুর্তি আসে তখনই সে নাচ গান শুরু করে দেয়। আর জায়গায় জায়গায় একটু পরপর দেখা যায় মিউজিক ইনস্ট্রুমেন্ট নিয়ে, ভায়োলিন গিটার নিয়ে গান টান করছে, তারপর মানি কালেকশন করে। তো আমার তাতাক পিনোর সামনে আসছি, আমরা এখন নামবো দোকানে। আর কি, এই যে এখানে গাড়িটা লাগবে স্ট্যান্ডে, ভেরি কেয়ারফুল, দরজা লাগবে। সুন্দর একটা বাতাস। এইখানকার ওয়েদারের বৈচিত্র্যটা এরকম যে এই যে গাছের পাতাগুলো নড়ছে সুন্দর করে, মানে খুব জোরে একটা বাতাস। আর ওখানে ট্রেন যাচ্ছে। এখানে বিল্ডিংগুলোও কিন্তু অনেক সুন্দর, শুধু যে দুবাইতেই বড় বড় উঁচু উঁচু বিল্ডিং আছে তা না, ভ্যানকুভারের বিল্ডিংগুলোও, এটা অনেক ওল্ড একটা বিল্ডিং কিন্তু সুন্দর ডিজাইন। এই যে এত উঁচু যে আমি পুরো বিল্ডিংটা নিতে পারছি না। গাছের পাতাগুলো সুন্দর নড়ছে। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।